মা, কি কি দিয়ে তুমি বড়া করছো?
টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, পাউরুটি দিয়ে বলেছি, পাউরুটি কুচিয়ে কুচিয়ে একটুখানি ভিজিয়ে দিয়েছি, না তো ইয়েগুলো ধারগুলো শক্ত শক্ত থাকে তো।
ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। এবার ওর মধ্যে আর কি দেবে?
এর মধ্যে একটুখানি ডিম দেবো, দুটো ডিম দেবো,
এবার ডিম দিচ্ছ, কটা ডিম দেবে?
দুটো ডিম দেবো, দুটো ডিম।
তাহলে আজকে বিকেলের কি টিফিন মা?
ইয়ে পাউরুটির বড়া, ডিম দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, টমেটো, পেঁয়াজ টেয়াজ দিয়ে পাউরুটির বড়া। এই নুন দিয়ে দিচ্ছি,
তারপরে হবে চা, দুধ চা তো।
তারপরে চা করব। হুম,
তা তুমি বন্ধুদেরকে কিছু বলো।
হ্যালো,
হ্যালো মানে
কি আর বলবো, বিকেলে টিফিন তৈরি করছি, চা করবো আর এই পাউরুটির পকোড়া বানাবো। এটা হচ্ছে বিকেলের টিফিন। এই মাখছি, মেখে তারপরে দিয়ে এরকম ডিমের আকারে বড়া করে করবো।
ঠিক ভেজিটেবল চপের যে আকৃতি হয় সেই রকম আকৃতি করে
ভেজিটেবল চপের মতন করবো, ওরকম করবো। খেতে খুব সুন্দর লাগে বড়াটা।
একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারতা। বলো রাত্রিরে কি রান্না?
রাত্রিরে করব ভাত করব আর মসুর ডাল ভিজেছি, বেটে বড়া করব, বড়া করে তরকারি করব আর বেগুন ভাজা করব।
আর বেগুন ভাজা। আমার কদিন ভোর শরীরটা খুব খারাপ,
খুব ঠান্ডা লেগেছে।
আমার গলা মলা সব ফুলে গেছে, এইগুলো আমার এমনি টনসিলের ধাত আছে আর জ্বর, ওই জন্যে কোনো ভিডিও কিছু ছাড়তেও পারছি না, কিছু না, মানে অত্যাধিক খুবই মানে খুবই শরীরটা খারাপ, জ্বর এখনো। মা এসে দেখলো স্কুল মায়ের চালু হয়ে গেছে কাল থেকে, তা ওই জন্য ভিডিও টিডিও কিছু ছাড়তে পারিনি, ইউটিউবেও ছাড়তে পারছি না, ফেসবুকে, ইনস্টাগ্রামে কোথাও ছাড়তে পারছি না। তা আজকে তবুও মন নেই, তবুও ভিডিও একটু করলাম, ইচ্ছে ছিল না তাও করছি। তা মা বাকি যখন ডালের বড়ার তরকারি করবে, ডাল ঠাল বেটে নিয়ে তরকারি যখন করবে তখন আপনাদেরকে দেখাবো। এই দেখুন ঠান্ডার জন্য আমরা কোথায় কোথায় কাপড় দিচ্ছি। এইটা হচ্ছে সামনে পর্দা দিয়ে দিয়েছি মায়ের শাড়ি দিয়ে, এখানে ঘরের সামনে আর একটা পর্দা, সারা জায়গায় ঢেকে রাখছি যেন ঠান্ডা হাওয়াটা না ঢুকুক। সে ঢুকে তো তবুও মানে শরীর খুবই খারাপ হয়ে যাচ্ছে।
তো ফাইনালি আমার মা করে দিয়েছে এখন টিফিন। তো এই দেখুন টিফিনটা আমাকে খেতে দিয়েছে মা, চা আর হচ্ছে ওই যে পাউরুটির চপ করে দিয়েছে।
পাউরুটি পকোড়া।
এখন আপাতত আমি এই টিফিনটা করব, বাকি মা রান্না করবে তখন আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আমার মা অলরেডি ডালের বড়া ভাজা শুরু করে দিয়েছে, আমরাও কতগুলো খাওয়া চালু করে দিয়েছি, খেতে লেগে গেছি। এখানে বেগুন ভাজা হবে, বেগুন কেটে রেখেছে, আর এই ডালের বড়া করছে, ডালের বড়ার তরকারি। তা মা কি কি দিয়ে করছে আপনাদেরকে দেখাবো। ওখানে কটা ডালের বড়া ভাজা হয়ে গেছে, আর
এই যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা,
টমাটো কুচি
এই টমেটো কুচি, এই আলু দেবো, ভাজবো, আর ধনে পাতা কুচানো রয়েছে, বেগুন ভাজা করব।
আর ধনে পাতা কুচি।
ভাত এখানে হচ্ছে,
তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এই আলু ভাজা হয়ে গেছে।
দিচ্ছি
জিরে ফোড়ন দিল, তেজপাতা ফোড়ন দিল, এবার পেঁয়াজ বাটা দেবে,
দিয়ে দিই, আদা বাটা দিচ্ছি,
একটু লঙ্কার গুঁড়ো দিল, একটু জিরে গুঁড়ো দিচ্ছে, একটু ধনে গুঁড়ো।
জিরে গুঁড়ো। কষা হয়ে গেছে মশলা, এবার আলুটা দিয়ে দিই। বড়াগুলো দেবো।
বলো।
এই বড়া দিয়ে দিলাম, ঝোল আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোল দিচ্ছি, এই বড়া সব দিয়ে দিলাম। একটু ধনে পাতা দেবো, ধনে পাতা ছড়িয়ে দিলাম, গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ক্লিয়ার? আমার ভাতে গেছে, এবার খাওয়া আর শোয়া। টাটা।